ভাই, এবারের মতন মাফ করে দাও ভাই, আমার আর কখনো গরু চুরি করবো না।
পাপির দেহ পোকায় খায়, তোর মতন গরু চোরের ঠাঁই হবে না এই বাংলায়।
যাই ওইদিকে একটু ঘুরে আসি। হ্যাঁ, বাস এখানে বাস আসলো কোথা থেকে? কি করি, আমি গরু বলে আমার একটা দায়িত্ব নয়? দায়িত্ব তো আছে, দ্রুত CID কে খবর দিই। CID.
ঠিক মতো এন্ট্রি নিতে পারে না, আবার লাভ দেয়। ওঠো।
হ্যাঁ, সব জায়গায় সত্যি কথা কইত নেই। পালাইতে চাইলাম মিমিন নিয়ে, এখন আমার জান নিয়ে টানাটানি।
এক ডায়াবেটিস লালা রোগীর সাথে দৌড়ে পারতেছেন না, আবার মিমেন না পেলাবেন, ফাইজলামি পাইছেন।
হ্যাঁ, সব জায়গায় সত্যি কথা কইত নেই। অভিজিৎ, আমরা দুইজন, সিমরান কই?
স্যার, ইমরান তো সে বিয়ে করার পরে বউ পাগল হয়ে গেছে, বউর কথা ওঠে আর বসে।
কি কও? আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমার মাথায় আছে। আজ পর্যন্ত ওই যে 23টি খুন একটাও সলভ করতে পারিনি, এখন আবার নতুন করে একটা কেস পাইছি। এখন তো আমাকে একটা এজেন্ট দরকার নতুন, নাহলে তো হবে না।
স্যার, আমার কাছে একটা আছে স্যার।
কে সে?
সে 20টা খুন, 10টা কেস এ পর্যন্ত একটা সফলভাবে করতে পারেনি।
কি কও? তার নাম কি?
কোদাল মাসুদ।
কুদাল মাসুদ? ওরে তো আমার দরকার, ফোন লাগাও।
দিচ্ছি স্যার, এখনই দিচ্ছি আমি।
The not যত শিওর ব্যালেন্স। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই।
কি হলো অভিজিৎ?
স্যার, ফোনে তো টাকা নাই।
কি কও, গত মাসে না তোমার 50টা বেতন দিছি?
স্যার মিয়া, বিড়ি খাতে খেতে সে টাকা শেষ হয়ে গেছে, আবার টাকা দেন, এক মাস ধরে টাকা দেন না আপনি।
হ্যাঁ, ওসব কথা রাখো, নাম্বার আমার কাছে দাও।
0138498।
হ্যালো কোদাল মাসুদ, জলদি এই লোকেশনে চলে আসো। হ্যাঁ চলো, ওই সামনের দিকে আসতেছে।
দাঁড়ান দাঁড়ান স্যার, আপনি যে ফোন দিলেন ওটাতে অ্যাড্রেস দিলেন না।
তুমি জানো না CID কোনো অ্যাড্রেস দেওয়া লাগে না? চলো।